নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। প্রথমে হয়তো আপনি ভাবছেন যে আরো এক ধাপ ভারতবর্ষ এগিয়ে গেল মানে আমি অর্থনীতিতে এগিয়ে যাওয়ার কথা বলছি। না না না, সেটা বাসি খবর হয়ে গেছে। গতকাল আমি আপনাদের বলেছিলাম ভারতবর্ষ অর্থনীতিতে চতুর্থ স্থানে চলে গেছে, বলে দিয়েছিলাম। তাই এটা সেই খবর নয়। আর অর্থনীতিতে উন্নতি হলেই পাকিস্তান ভয় পাবে এটাও নয়। তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন, শুরুতে হেডলাইন দেখছেন আপনি, কিন্তু পাকিস্তান চিন্তায় আছে, কিন্তু আসলে চিন্তায় রয়েছে আমেরিকা, চীন, পাকিস্তান এবং সমস্ত দেশ। বিশ্বের তাবড় তাবড় দেশ এবার চিন্তায় চলে গেছে। কারণ কারণটা খুব গুরুত্বপূর্ণ, খুব মন দিয়ে দেখবেন এই মুহূর্তের Rudra Barta. শুরুতে বলি আপনাদের, কারণ মানেই হচ্ছে narendra modi। Narendra modi আজকের ভারতবর্ষকে যেখানে নিয়ে গেছেন, সেখানে দাঁড়িয়ে বিশ্বের সমস্ত তাবড় তাবড় দেশ তাকিয়ে দেখছে যে ভারতের উন্নতি। যে ভারতবর্ষকে নিয়ে তারা ভাবতই না, ভাবত পিছিয়ে পড়া একটা দেশ অর্থনীতিতে উন্নতি করার চেষ্টা করছে, মানে উন্নয়নশীল দেশ, এ আস্তে আস্তে উঠবে, কতটা উঠবে ভগবান জানে, সব ঠিক ছিল। কিন্তু দু হাজার চোদ্দ সালের আজকের দিনেই narendra modi প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন। আর তারপর থেকেই ভারতবর্ষের চেহারা ধীরে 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 বিরাট হয়ে গেছে এবং যে জায়গায় পৌঁছে গেছে আজকে ভারতবর্ষ, আগামী দিনে অন্য জায়গায় চলে যাবে। যাই হোক, ভনিতা না করে আসল জায়গায় আসি। আজকে গুজরাটের বড়োদরাতে narendra modi একটি রোড শো করলেন এবং সেই রোড শোতে সোফিয়া কুরেশি, মানে আর্মির সেই কর্নেল যাকে আপনারা দেখেছেন টিভির পর্দায়, যিনি অপারেশন সিন্দুর নিয়ে বারবার বলছেন, সেই সোফিয়া কুরেশির বোন, বাবা তারাও ছিলেন। সেই বিশাল শোভাযাত্রার একটা ঝলক আগে দেখুন, আমি পরে বলছি আসল ঘটনাটা। দেখুন,
অপারেশন সিঁদুরের পরে গুজরাটে narendra modi র এই ভাষণ দিতে যাওয়াটা, এই যে রোড শোটা দেখছেন, এখানে উপচে পড়া ভিড় ছিল, চারিদিক থেকে পুষ্পবৃষ্টিতে ভরে গিয়েছিল। মোদিজির নামে বারবার স্লোগান উঠছিল, মোদিজি জিন্দাবাদ উঠছিল। এখানেই দেখুন রয়েছে সোফিয়া কুরেশির বোন এবং তার বাবা, সবাই রয়েছেন এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, এক্ষুনি দেখবেন লাল একটা আমি মার্কার দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দাঁড়িয়ে আছেন এরা সবাই হচ্ছে সোফিয়া কুরেশির বাড়ি। এই যে বোন, বাবা, মা সবাই এখানে রয়েছে। তো এরাই সবাই ছিলেন এখানে। এখান থেকে তারা সবাই সম্মান দেন মোদিজিকে এবং মোদিজি তাদেরকে দেখে হাত নাড়েন। এই যে ভিড় দেখছেন, উপচে পড়া ভিড়, এই ভিড় বোঝায় যে আবেগ, আবেগটা কোথায়? আসলে narendra modi মানেই হচ্ছে ভারতীয় জনগণের একটা আবেগের জায়গা। আজও সেটা কিন্তু বারবার প্রমাণিত। আর গুজরাট তার নিজের জায়গা, এখানে তো তার আবেগ, তার সম্বন্ধে যে ধারণা সেটা তো থাকবেই। ব্যাপক পরিমাণ মহিলাদের ভিড় বুঝিয়ে দেয় আজও মহিলাদের মধ্যে জনপ্রিয় কিন্তু narendra modi, অর্থাৎ বোনেদের কথা তিনি মনে রেখেছেন।
দেখলেন, ধৈর্য ধরে ধরে আপনি দেখুন, সোফিয়া কুরেশির বোন তিনি আছেন, যমজ বোন তিনি এসেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে তার বাবাও ছিলেন। এটা একটা সামান্য ঘটনা হয়তো, কিন্তু সামান্য নয়, কারণ ভাবতে হবে আপনাদের, যেভাবে ন্যারেটিভ একটা তৈরি করা হচ্ছে মোদির বিরুদ্ধে, সেই ন্যারেটিভটাকে ভেঙে চুরমার করে দেয় যখন মোদিজির এই র্যালি যেটা যাচ্ছে, রোড শো, তার মধ্যে বেরিয়ে এসে ফুল বৃষ্টি করেন বা পুষ্প বৃষ্টি করেন সোফিয়া কুরেশির বোন এবং তার বাবা। এটা একটা আলাদা দিক। এবং আজকে গুজরাটে তিনি যে narendra modi আজকে বক্তব্য রেখেছেন, তার এক ঝলক আপনি আগে শুনুন।
आज छब्बीस मई का दिन है। साल दो हज़ार चौदह में आज के ही दिन पहली बार मैंने प्रधानमंत्री के तौर पर शपथ ली थी। तिरंगा चाहिए। गुजरात के आप सभी के लोगों ने मुझे भरपूर आशीर्वाद दिया और बाद में देश के कोटि कोटि जनों ने भी मुझे आशीर्वाद देने में कोई कमी नहीं रखी।
শুনলেন, এখানে কিন্তু narendra modi বললেন যে দু হাজার চোদ্দোয় আজকের দিনে তিনি আজকের দিনে তিনি শপথ নিয়েছেন, যেটা আমি শুরুতে আপনাদের বলেছিলাম। তো সেই narendra modi এবার যে বক্তব্যটা দিয়েছেন, মানে যেটা বলেছেন আর কি, এটা শুনুন, এর মধ্যেই লুকিয়ে আছে সেই সূত্র, শুনুন।
वर्षों में देश ने वो फैसले लिए जो अकल्पनीय थे, अभूतपूर्व है। इन वर्षों में देश ने दशकों पुरानी बेड़ियों को तोड़ा है। देश हर सेक्टर में आगे बढ़ा है। आज देश निराशा के अंधकार से निकलकर विश्वास के उजाले में तिरंगा फहरा रहा है।
साथियों, आज हम एक सौ चालीस करोड़ भारतीय मिलकर अपने देश को विकसित भारत बनाने के लिए जी जान से जुटे हैं। देश की तरक्की के लिए जो कुछ भी चाहिए वो हम भारत में ही बनाएं, ये आज के समय की मांग है। भारत आज तेज गति से मैन्युफैक्चरिंग की दुनिया में आगे बढ़ रहा है। देश की जरूरत के सामान का निर्माण हो या फिर दुनिया के अलग अलग देशों में हमारे देश के बनी हुई चीजों का एक्सपोर्ट, ये सारा लगातार बढ़ रहा है। आज हम स्मार्टफोन से लेकर गाड़ियां, खिलौने, सेना के अस्त्र शस्त्र, दवाएं, ऐसा बहुत सारा सामान दुनिया के देशों में निर्यात कर रहे हैं। इतना ही नहीं, आज भारत रेल, मेट्रो और इसके लिए जरूरी टेक्नोलॉजी खुद बनाता भी है और दुनिया में एक्सपोर्ट भी करता है। और हमारा ये दाहोद इसका जीता जागता प्रमाण है। દાહોદનો વટ પડી ગયો છે।
শুনলেন narendra modi কিন্তু পরিষ্কার করে কি বললেন বলুন তো? বললেন যে আজকের ভারতবর্ষ সেই জায়গায় দাঁড়িয়ে আছে, উন্নতি করতে করতে এমন জায়গায় পৌঁছেছে যেখানে দাঁড়িয়ে আমরা অনেক কিছু জিনিস বিদেশে রপ্তানি করি, তাই তো? তার মধ্যে অনেক কিছু বললেন এবং বললেন কিন্তু যুদ্ধাস্ত্র মানে সমরাস্ত্র। আর সবচেয়ে চমকপ্রদ বা breaking news আপনি যদি বলেন তাহলে হচ্ছে এটা, যেটা এখন কোনো নিউজ চ্যানেল দেখাচ্ছে না, কারণ এটা নিয়ে এটাকে নিয়ে তারা ভাবেই না, কিন্তু এটা একটা বিরাট breaking news. সেটা হচ্ছে ইসরায়েলে ভারতবর্ষ রকেট লঞ্চার রপ্তানি করছে।
breaking news এটাই, সেটা হচ্ছে ভারতবর্ষ সতেরো পয়েন্ট পাঁচ দুই মিলিয়ন ডলারের এক্সপোর্টের অর্ডার পেল ইসরায়েল থেকে। ভারতের একটা কোম্পানি যেটা হচ্ছে এনআইবি লিমিটেড সতেরো পয়েন্ট পাঁচ দুই মিলিয়ন ডলারের অর্ডার পেল ইসরায়েল থেকে, ইসরায়েলের একটা ফার্ম থেকে, যেখানে তিনশো কিলোমিটার রেঞ্জের রকেট লঞ্চার তারা সাপ্লাই করবে। মানে আপনি চিন্তা করুন, ইসরায়েলের রকেট লঞ্চার সাপ্লাই হবে কোথা থেকে না ভারতবর্ষ থেকে।
ভাবছেন এই খবরটার মধ্যে গুরুত্ব কোথায় আছে? ইসরায়েল হচ্ছে এমনই একটা দেশ যে দেশ কিন্তু টেকনোলজিতে অনেক উন্নত, জানেন তো নিশ্চয়ই। সেই দেশ যুদ্ধ করে অন্যান্য জায়গাকে কিভাবে পর্যদস্ত করে দেয়, গাজা থেকে শুরু করে আপনারা সব জানেন প্যালেস্টাইনের অবস্থা এখন কি, ইরান থেকে শুরু করে মিশর, কোনো জায়গা যেখানে গিয়ে ইহুদিদের ওপর কেউ আক্রমণ করছে সেখানে গিয়ে মেরে আসে। ইসরায়েল হচ্ছে এমন জায়গায়। ইসরায়েলের আয়রন ডোমকে মোটামুটি কম্পিটিশনে পিছনে ফেলে দিয়েছিল ভারতের আমাদের সুদর্শন চক্র, তাই তো? এটা নিয়ে আমি আপনাদের বলেছিলাম, দেখবেন খেয়াল করে যে অপারেশন সিন্দুর যখন চলছে তখন পাকিস্তানের ড্রোন মিসাইলকে একটাও মাটিতে ফেলতে দেয়নি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি। এটা কিন্তু ইসরায়েলের আয়রন ডোম যেটা আছে সেটাও ছিল না। তাই ভারতবর্ষের সুদর্শন চক্র একদিকে এস ফোর হান্ড্রেড, তার সঙ্গে সঙ্গে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বিভিন্ন ক্ষেপণাস্ত্র, মিসাইল থেকে শুরু করে ড্রোন কাউকে নিচে নামতে দেয়নি, একটাও মাটিতে পড়েনি, একটাও না, ওটা সিঙ্গেল পিস। ঝাঁকে ঝাঁকে ড্রোন, ঝাঁকে ঝাঁকে মিসাইল এসছে, কিন্তু কিচ্ছু হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষ আজকে সেই জায়গায় গেছে। সেই ইসরায়েল যারা আয়রন ডোম থেকে বিখ্যাত এবং বিভিন্ন জায়গায় ইসরায়েলের টেকনোলজি আপনারা জানেন যে হিজবুল্লাহ যে সমস্ত ছিল আতঙ্ক আতঙ্কবাদী টেরোরিস্ট যারা ইহুদিদের মারছিল, সেই হিজবুল্লাহর আতঙ্কবাদীরা হঠাৎ করে একদিনে তাদের এই পেজার ব্লাস্ট করে হসপিটালে ভর্তি, কারোর অন্য কিছু উড়ে গেছে, কারোর পেটটা উড়ে গেছে, কারোর অন্য কিছু হয়ে গেছে, এরকম করে বহু মানুষ ভর্তি হয়ে গেছিল। তো ইসরায়েল টেকনোলজিতে কোথায় আছে, তাদের চিন্তা ভাবনা কোথায় আছে? সেই ইসরায়েল কিনছে তিনশো কিলোমিটার রেঞ্জের রকেট লঞ্চার, ভারতবর্ষ রপ্তানি করছে। বলুন তো এবার, খবরটা breaking news ছিল না? ভারতবর্ষ অস্ত্র রপ্তানি করছে কোথায় না ইসরায়েলকে। আমেরিকা থেকে শুরু করে চীন, পাকিস্তান তো বাদ দিন, আমি তো পাকিস্তানের নামটা শুধু বলেছি, আমেরিকা থেকে শুরু করে চীন এবং প্রত্যেকটা দেশ তারা অবাক হয়ে ভাবছে। বাংলাদেশের কথা বাদ দিন, এদেরকে ধরতেই হবে না, এদেরকে ধর্তব্যের মধ্যে রাখাই উচিত না। বাংলাদেশ এখনো পর্যন্ত ভেবেই পাচ্ছে না যে ভারতবর্ষ কি করতে চাইছে। ইকোনমিক্যালি তারা আমাদের কাছে বাচ্চা, কিচ্ছু নেই, বাদ দিন ওদের কথা। এবং তার সঙ্গে সঙ্গে পাকিস্তান ভিখারি হয়ে গেছে, হাতে বাটি নিয়ে যুদ্ধ করতে গিয়ে হাতে বাটি নিয়ে বেরিয়ে গেছে, এবং আমরা সেই মুহূর্তে বিশ্বের চতুর্থতম স্থানে আমরা অর্থনীতিতে উঠে এসেছি।
তো কোথায় তারা, কোথায় আমরা? কিন্তু আমেরিকাও চিন্তায় আছে যে ভারতবর্ষ যুদ্ধাস্ত্র, একদম রকেট লঞ্চার কোথায় দিচ্ছে? সরাসরি ইসরায়েলকে দিচ্ছে, রপ্তানি করছে। তার মানে ভারতবর্ষ যখন রপ্তানি করছে, আমেরিকা নিজেরাও জানে যে তারা সেই সমস্ত অস্ত্র সাপ্লাই দিত, বিক্রি করত, যে অস্ত্রগুলো তাদের আর লাগবে না, তার চেয়ে উন্নত যখন নিজেরা রেখে দিয়েছে তখন ওটা তারা বিক্রি করত। আজ ভারতবর্ষ তার মানে ভারতবর্ষ তার মানে এর চেয়েও উন্নত রেখে দিয়েছে, তাই এটা বিক্রি করছে। কারণ নিজের সবচেয়ে উন্নত জিনিসটা কাউকে বিক্রি করে দেবে, এতটা বোকা ভারতবর্ষ তো নয়। কারণ আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছেন narendra modi. সেই মোদিজি কখনোই চাইবে না যে নিজের দেশ অসুরক্ষিত থাকুক এবং অন্য দেশ সুরক্ষিত হোক। চাইবেন? চাইবেন না। আপনি চাইবেন আপনার ঘরের কোনো মানে রক্ষা কবচ যেটা রয়েছে, যেটা দিয়ে রক্ষা করছে, যেটা দিয়ে আপনার কাজে লাগছে, সেটাকে আপনি অন্যকে দিয়ে দেবেন? যতদিন না পর্যন্ত তার চেয়ে অত্যাধুনিক কিছু নিয়ে আসবেন ততদিন দেবেন না। যেভাবে ধরুন আপনি সামান্য মোবাইল, আপনার হাতে এখন যে মোবাইলটা আছে সেই মোবাইলটা আপনি কাউকে দিয়ে দেবেন? যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে এর চেয়ে ভালো কোয়ালিটি, এর চেয়ে ভালো কনফিগারেশনের, এর চেয়ে ভালো কোনো অ্যান্ড্রয়েড বা গুগল অ্যাপেলের কোনো ফোন আসছে না, ততক্ষণ পর্যন্ত আপনি দেবেন না। এটাই তো নিয়ম, কারণ কেউ কারোর নিজের জিনিসটা ছেড়ে দেয় না তার চেয়ে উন্নত ধরনের জিনিস না পেলে, তাই না? তাই এখানে রকেট লঞ্চার যেটা তিনশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে রকেটগুলো, সেটা যখন রপ্তানি করছে তাহলে আমাদের কাছে কত আছে? আর এটা সবচেয়ে বেশি চিন্তার কারণ আমেরিকা থেকে শুরু করে সবার, কারণ ভারতবর্ষের কাছ থেকে রকেট লঞ্চার কিনছে কে? না ইসরায়েল। ইসরায়েল কিনছে, রপ্তানি করছে ভারতবর্ষের কোম্পানি। মেক ইন India আজকে সাকসেস, তাই না? এই মোদিজিকে নিয়ে make in India, make in India, make in India কত ব্যঙ্গাত্মক কথা বলেছে, কত ব্যঙ্গাত্মক কথা বলেছে। রাহুল গান্ধী থেকে শুরু করে মমতা ব্যানার্জি কে না বলেছেন মোদিজিকে নিয়ে। আজ দেখুন মোদিজি কোথায় নিয়ে যাচ্ছে ভারতবর্ষকে। তাই আমি মাঝে মাঝে বলি, দেখবেন আমার কথা দেখবেন, আপনি ভিডিও দেখবেন, মাঝে মাঝে বলি, এদের সঙ্গে কখনো মোদিজিকে কম্পেয়ার করতে যাবেন না, কখনো যাবেন না। কারণ মোদিজি যে জায়গায় আছে, যে জায়গায় তিনি চিন্তা ভাবনা করেন, হিমালয়ের করে ধ্যান করা থেকে শুরু করে আধ্যাত্মিক জগতে বিচরণ করা narendra modi যেগুলো বলেন, যেগুলো করেন, তার ধারে কাছে পৌঁছানোর ক্ষমতা এদের নেই। তাই মোদিজির জন্য আমরা গর্বিত এবং গর্বিত আজকে ভারতবর্ষের অবস্থা দেখে। এবার বলুন তো, পাকিস্তান ভয় থরথর করে কাঁপছে কি কাঁপছে না? কারণ ভারতবর্ষ তিনশো কিলোমিটার দূরে মারার মতো রকেট লঞ্চার সাপ্লাই করছে, বেচে টাকা কামাবে ভারত, বেচে টাকা কামাচ্ছে, আর পাকিস্তান কিনছে। বাংলাদেশ এ ওর গল্প করে লাভ নেই। তো এই জায়গায় ভারতবর্ষ আছে, চীন থেকে শুরু করে আমেরিকা সবাই চিন্তায় থাকবে, আর চিন্তা হওয়াটা স্বাভাবিক। তার সঙ্গে সঙ্গে রাশিয়ার সঙ্গে যে সম্পর্ক, ইসরায়েলের সঙ্গে যে সম্পর্ক আস্তে আস্তে গড়ে উঠেছে, এই সম্পর্কটা কোথায় যাচ্ছে বলুন তো? সম্পর্কগুলোর দাম দিতে হবে, তাই না? যাই হোক, আপনার কেমন লাগলো জানাবেন, আপনি কি ভাবছেন সেটাও জানাবেন। কমেন্ট বক্সের দিকে নজর আমার থাকবে এবং থাকবে নজর আরেকটা জিনিসে, সেটা হচ্ছে আপনারা শেয়ার করছেন তো, লাইক করছেন তো, দেখতে চাই আপনাদের শেয়ার এবং লাইকটাও যেন হয়। খুব ভালো থাকুন, নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আমার আপনজন হয়ে। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।